এই পরিমাণ মাংস আপনারা 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সিলেট হরিপুরে। হরিপুরে হাঁসের মাংসকে কেন্দ্র করে যে কয়েকটি রেস্টুরেন্ট গড়ে উঠেছে, জমজমাট রেস্টুরেন্ট, সেরকম একটি রেস্টুরেন্টে, তৃপ্তি রেস্টুরেন্টে আজকে আমি রেস্টুরেন্টের যিনি ওনার আছেন, যিনি মালিক আছেন, ওনার সাথে কিছুটা আলোচনা করার চেষ্টা করব, যেন আপনারা যারা ঢাকা থেকে আসেন তাদের জন্য সেই বিষয়টা বুঝতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম ভাই সাহেব, মনে করেন একজন মানুষের তৃপ্তি মানে পেট ভরে হাঁসের মাংস দিয়ে খাইতে গেলে কত টাকা লাগবে আপনারা এখানে?
আমাদের এই জায়গায় একজন মানুষ ভাত ডাউল সবকিছু মিলিয়ে 150 টাকায়।
150 টাকা না, শুধু মনে করেন যে হাঁসের মাংস দিয়ে কেউ পেট ভরতে চায় তাহলে কত টাকা লাগবে?
জি, ওই হাঁসের মাংস দিয়ে আমরা ভাত ডাল আনলিমিটেড দেই, তারপরে সালাদ মালাদ দেই, তো 150 টাকায় রাখি।
জি, 150 টাকা। তার মানে আপনারা যারা ঢাকা থেকে আসবেন, মনে করেন যদি 10 জন সদস্যের একটা ফ্যামিলি আসেন, তাহলে সিলেট হরিপুরে হাঁসের মাংস রেস্টুরেন্ট গুলোতে আপনি 1500 টাকার ভেতরে এক বেলা একবারে ভরপেট খেতে পারবেন। সিলেট হরিপুরের যে হাঁসের মাংসকে কেন্দ্র করে যে একটা জমজমাট রেস্টুরেন্ট তৈরি হয়েছে যে কয়েকটা, সেগুলো সত্যিই জমজমাট, কারণ প্রচুর গাড়ি আসে প্রতিদিন ঢাকা থেকে এবং ওনারা জাফলং থেকে আসার সময়, জাফলং এ যাওয়ার সময় এখানে নেমে খেয়ে যান। আমি ওনার কাছ থেকে জানবো, ভাই ঢাকা থেকে কেমন আসে কাস্টমার আপনার এখানে?
জি, আমাদের এই জায়গায় ঢাকা থেকে বেশি লোক আসে। এই জায়গাতে জাফলং, সামনে জাফলং পর্যটক তো বেশি লোক।
জি জি, মোটামুটি আসে।
জি
এখন ঢাকা থেকে যারা আপনার এই তৃপ্তি রেস্টুরেন্টে মানে হরিপুরের এখানে আসতে চায়, হাঁসের মাংস দিয়ে খেতে চায়, তারা কি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে?
জি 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 জি, সমস্যা নেই। আমার দোকান দিবারাত্রি খোলা থাকে, তাহলে বন্ধ নেই আমার দোকান, প্রতিদিন সব দিবারাত্রি।
জি, বন্ধ হয় না। ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা আসেন তাহলে পূর্ব প্রস্তুতি সহিত ওনারা খাবার তৈরি করতে পারবেন। এবং আপনারা যদি বিস্তারিত আলোচনা করতে চান তাহলে তৃপ্তি রেস্টুরেন্টের যিনি ওনার আছেন ওনার সাথে আলোচনা করেও আসতে পারবেন। আমি এত কিছু দেখানো হয়তো আমার পক্ষে সম্ভব না, সাধারণ যে তথ্যগুলো সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করছি, যেন ভিডিওর মাধ্যমে এই মেসেজটা আপনারা পান যে হরিপুরে আসলে আপনারা কত টাকার ভেতরে পরিপূর্ণ একটা খাবার কমপ্লিট করতে পারবেন কতজন সদস্যের, সেটা নিশ্চয়ই পেয়ে গেছেন। আর কিছুটা দেখানোর চেষ্টা করব যে ওনারা কি ধরনের খাবার পাক করেছেন। চলুন আগে হাঁসের মাংস দিয়ে শুরু করি। ভাই, হাঁসের মাংস কোনটা? এই সবগুলো হাঁসের মাংস? ভাই এটা দেখাচ্ছেন, এইগুলো হাঁসের মাংস। হ্যাঁ, এখন মনে করেন 150 টাকার ভেতরে সে কেমন পাবে? এখান থেকে দুই পিস বা তিন পিস এরকম,
এই জায়গায় এক পিস, এক পিস বড় আছে।
এক বড় এক পিস।
জি জি,
ভিউয়ার্স, উনি দেখাচ্ছেন মানে 150 টাকা দিয়ে আপনি কত বড় একটা পিস পেতে পারেন হাঁসের। যেহেতু হাঁসের দাম বেশি, সেজন্য ওনারা বেশ সরবরাহ করছেন না, তবে যেটা করছেন সেটা অনায়াসে অনেক বেশি। ভাই, এটা ফোকাস করেছেন। এই পরিমাণ মাংস আপনারা 150 টাকার ভেতরে পেয়ে যাবেন হরিপুরে আসলে। ওনার চামিচে যেমন দেখতে পাচ্ছেন, আপনারা আসুন হরিপুরে এবং তৃপ্তি পড়ে দেশীয় যে খাবারগুলো সেই খাবারগুলো খেয়ে যান। সবগুলোই হাঁসের মাংস। হাঁসের মাংসের প্রচুর কালেকশন আছে ওনাদের। আপনারা যতজন সদস্যই আসুন না কেন সেটা কোনোভাবেই কম পড়বে না। শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হরিপুরে আসতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ। হ্যাঁ।